সো আমার এখন থার্ড কোয়েশ্চেনে চলে আসি, সেটা হচ্ছে আপনি সম্প্রতি তিন বলেছেন আপনি তিনটা বই লিখেছেন, আর সম্প্রতি হচ্ছে আপনার যে বইটা বের হয়েছে LinkedIn career, by the এটা আমার জন্য সে ভাইয়া নিয়ে আছে, ভাইয়াকে ধন্যবাদ।
হ্যাঁ।
সো এই বইটা আসলে কেন কেনা উচিত, আর এই বইয়ে মানে মাধ্যমে আমরা যে জানতে পারলাম যে লিংকডইনে ক্যারিয়ার করছি আমরা, সো লিংকডইনে ক্যারিয়ার বা লিংকডইনে কন্টেন্ট ক্রিয়েশন বা লিংকডইনে ফলোয়ার্স অ্যান্ড স্টাফ, কেন Linkedin এত ইম্পর্টেন্ট আমাদের লাইফের জন্য?
আচ্ছা, সো আমি যখন আসলে আমার জার্নিটা শুরু করলাম তখন আমি আসলে এই জায়গাগুলো নিয়ে খুব পেন খেয়েছি যে এক্স্যাক্টলি আসলে আমার টার্গেট অডিয়েন্সগুলো কোথায় আছে, তাদেরকে আমি কিভাবে পিচ করবো, তাদের সাথে আমি কিভাবে নেটওয়ার্কিং করবো, ঠিক আছে, বা কোন ওয়েতে গেলে তারা আমাকে অ্যাকসেপ্ট করবে।
হুম
সো অ্যান্ড ইভেন হচ্ছে গিয়ে এটা আপনি দেখবেন বাংলাদেশের, not only Bangladesh, পুরো গ্লোবালি যত যত আমার হচ্ছে গিয়ে এটা বিজনেস আছে, যত অর্গানাইজেশন আছে, সব মাথাগুলো কিন্তু মানে সবার কিন্তু ফেসবুক অ্যাকাউন্ট নাই, বা থাকলেও আপনি তাদেরকে সহজে রিচ করতে পারবেন না।
হুম
বাট
না, তারা আসলে ফেসবুকে তারা খুব প্রাইভেট ভাবে থাকে।
হ্যাঁ, তারা হচ্ছে সবাইকে আপনি পাবেন লিংকডইনে। এবং আমাদের মধ্যে অনেকেই আছি যারা হচ্ছে আমরা জব পাইতে চাই, আমরা ক্যারিয়ার করতে চাই, অ্যান্ড ইভেন আমরা নেটওয়ার্কিং করতে চাই, বাট এক্সাক্ট জায়গাটা হচ্ছে আমাদের Linkedin. এবং এই Linkedin নিয়ে আসলে প্রচুর অ্যাওয়ারনেসের অভাব। সো রাইট now অনেকেরই অ্যাকাউন্ট আছে, বাট আমি যেটা করছি, আমি লাস্ট সপ্তাহে হচ্ছে গিয়ে যেটা একশোরও বেশি মানুষের প্রোফাইল ফ্রি অডিট করে দিছি আমার টিম থেকে। অ্যান্ড আপনি হচ্ছে অবাক হবেন, নাইনটি নাইন পার্সেন্ট মানুষের জাস্ট বেসিক ব্যাপারগুলো ঠিক নেই। তাদের হয়তো প্রোফাইল পিকচার আছে, বাট তারা কি করে, তাদের হেডলাইন ঠিক নেই, কাভার দিছে দেয় নাই, তারা কোথায় কাজ করে এটাও ঠিক মতো দেয় নাই, তারা কোথায় পড়াশোনা করছে, তাদের কি কি আজকাল, এই জায়গাগুলো কিন্তু গ্যাপ। সো এখন Linkedin থেকে কিন্তু আসলে মানুষ জব পায়। কিভাবে জব পায়?
হুম
কারণ হচ্ছে গিয়ে যেটা, যে আপনি যখন হচ্ছে একটা জব সার্কুলার হয়, Linkedin এই জবটা কাদের জন্য ভালো তাদেরকে রেকমেন্ড করে, তাদেরকে নোটিফিকেশন পাঠায়।
আচ্ছা।
এখন আপনার প্রোফাইলে যদি কিছু না দেয়া থাকে আপনার ইনফরমেশন, Linkedin তো আর আমাদের মনের কথা বুঝে না, ঠিক আছে?
না।
সো এক্স্যাক্টলি এই জায়গাটা হচ্ছে আমাদের লিংকডইনটাকে ভালো করে আমাদের কাজ করতে হবে। সো কাজ করার জন্য আমাদের পুরো প্রোফাইলটা ভালো করে গুছাইতে হবে, যা যা ইনফরমেশন আমাদের এখানে দেওয়া দরকার, এবং এই ইনফরমেশনগুলো এরকম একটা ওয়েতে দেওয়া লাগবে যেন এইটাই আমাদের হয়ে যায় ডিজিটাল সিভি। সো এখন দেখেন, আপনি যখন সিভিতে তথ্য লিখতেছেন, এই তথ্য কি সত্য না মিথ্যা, এটা কিন্তু যাচাই করার মানে খুব একটা কিন্তু ওয়ে নাই।
আচ্ছা আচ্ছা। হুম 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 না।
অ্যান্ড ইভেন আপনি চাইলেও না ভিজুয়ালাইজ করাইতে পারবেন না আপনি যা যা লিখছেন।
না। হুম
বাট Linkedin এমন একটা জায়গা যে আপনার যে Linkedin আইডি, এই আইডিটাই কিন্তু একটা হচ্ছে আমার ল্যান্ডিং পেজ। এখানে আপনার ছবি থাকতেছে, আপনার কাভার থাকতেছে, আপনি কি করেন সেটা নিয়ে হেডলাইন থাকতেছে, আপনার সব অ্যাচিভমেন্টগুলো লেখার জন্য আপনার হচ্ছে অ্যাবাউট সেকশন থাকতেছে। আপনার যদি মনে হয় যে আমি কোনো কিছু স্পেশালি মানুষকে দেখাইতে চাই, সেটা কিন্তু ফিচার ফটোতে বা ফিচার সেকশনে আপনি সুন্দর করে রেখে দিতে পারতেছেন।
হুম
ওয়ার্ক এক্সপিরিয়েন্স সেকশনে আপনি লাস্ট কোথায় কাজ করছেন, কি কি করছেন বা করতেছেন, আপনার কাজে ইম্প্যাক্ট কি, এই জিনিসগুলো যত সুন্দরভাবে লিখতেছেন, এবং আপনি কিন্তু প্রমাণ হিসাবে কিছু ছবিও রেখে দিতে পারবেন। সো তার মানে যখন একটা রিক্রুটার সে আপনার প্রোফাইলে আসবে, সে কিন্তু জাস্ট একবার এক মিনিটেরও কম সময় বুঝে যেতে পারবে যে তাকে কি মানে সে কি আপনাকে নিবে কি নিবে না, আপনি কি এক্স্যাক্টলি রাইট ক্যান্ডিডেট কিনা, এই হচ্ছে বিষয়।
হুম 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 আচ্ছা, বুঝতে পারছি।
অ্যান্ড ইভেন ধরেন আপনি আমার টার্গেট কাস্টমার, বা আমি দেখলাম যে আপনার সাথে আমার হচ্ছে পরবর্তীতে একটা কোলাবোরেশন হবে, সো আমি কিন্তু আপনার সাথে কথা বলার আগে আপনার Linkedin আইডিতে একবার হইলেও ঢুকবো, ঢুকা দেখবো যে ওকে তার সাথে কাজ করাটা আমার জন্য উইন উইন সিনারিও হবে কিনা।
হুম
সো এখন আপনি যদি Linkedin প্রোফাইল না গোছান তাহলে আসলে এটা কেমনে হবে?
আলটিমেটলি কিন্তু এই জব,
মানে বলতে পারেন আসলে দিন শেষে, সরি আপনাকে কাট অফ করলাম, মানে বলতে পারেন আসলে দিন শেষে ইলেভেন টুয়েলভ পর্যন্ত মানুষ আসলে সোশ্যাল মিডিয়াকে যেভাবে হচ্ছে ইউজ করে অ্যাজ আ তাদের হয়তো বা হচ্ছে যে ফান অ্যাক্টিভিটি হিসেবে, প্রবলি Linkedin হচ্ছে যে আসলে প্রফেশনালদের জন্য একটা ক্যারিয়ার ইম্পর্টেন্ট জিনিস, যেটা মানে মানে বলতে পারেন হচ্ছে প্রফেশনালদের জন্য একটা সোশ্যাল মিডিয়া।
হ্যাঁ হ্যাঁ এক্স্যাক্টলি, এইটা আমাদের হচ্ছে একটা ডিজিটাল অ্যাসেট, ঠিক আছে?
আচ্ছা
প্রত্যেকটা মানুষের আসলে যেমন ডিজিটাল অ্যাসেট হিসাবে আমার Linkedin আইডিটা গোছানো থাকতে হবে, এটা হচ্ছে প্রথম কথা।
আচ্ছা।
এখন গোছানোর জায়গাটায় আমাদের বাংলা ল্যাঙ্গুয়েজে এরকম ভালো কন্টেন্ট খুব কম আছে, এবং যেগুলো আছে সেগুলো অনেক বড়।
হুম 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 হুম
এখন ধরেন আপনি একটা জিনিস জানেন না, আপনাকে যদি আমি চারশো পেজের একটা বই দিয়ে দিই বা আপনাকে যদি চার ঘন্টা টিউটোরিয়াল দিয়ে দিই, আপনার কিন্তু এটা ভালো লাগবে না, ঠিক আছে?
না।
সো that's হচ্ছে কি যেটা আমরা যখন প্রথমবার এই বইটা নিয়ে কাজ করি, আমার বইটা লম্বা ছিল, আরও বড় ছিল, আরও বেশি পেজ ছিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
সো এইটা আসলে কাট করতে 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 দেন এটা ছোট ভার্সনে নিয়ে আসি। অ্যান্ড আমি শুধু এটা চাইনি যে আমার বই শুধু পড়ে যাক, এটা না, এই বইটা একটা অ্যাকশন বুক। আপনি যখন এই বইটা পড়বেন তখন সামনে অবশ্যই খাতা কলম নিয়ে বসতে হবে, অ্যাটলিস্ট কলম নিয়ে বসতে হবে। আপনি প্রত্যেকটা জিনিস পড়বেন এবং আপনার মতো করে আপনার থেকে বেস্ট আউটপুট পাওয়ার জন্য এখানে অনেকগুলো প্রশ্ন আছে, এই প্রশ্নগুলো হচ্ছে আপনার বইয়ের মধ্যে লিখতে হবে। এবং আপনি যখন এই বইটা শেষ করবেন তখন দেখবেন যে আপনি আপনার যে বেস্ট ভার্সন এটা আপনি এখান থেকে খুঁজে পাবেন।
হুম,
এবং জাস্ট এইভাবে করে আপনার প্রোফাইলটা গুছান, তাহলে দেখবেন ডান। এবং সবথেকে মজার ব্যাপার, হ্যাঁ,
নাইস। এবং আমি দেখছিলাম ভাই আপনার বইটা একটু হলো, সেটা হচ্ছে যে বইটা লিটারালি মনে পড়তে দুই ঘন্টার মতো লাগবে।
এইটা এক্স্যাক্টলি দুই ঘন্টার মধ্যে শেষ করা যাবে এবং পরে ওই রাতের থেকে আপনি আধা ঘন্টার মধ্যে এই পুরো ব্যাপারটা ইমপ্লিমেন্ট করে ফেলতে পারবেন, যেটা খুবই গুড ডিল
নাইস, বুঝতে পারছি। সো মানে খুবই মানে unique approach to be honest, যে হচ্ছে যে rather than just writing a book, এটা আসলে একটা অ্যাকশন প্ল্যান টাইপের একটা বই বানানো হয়েছে।
একদম।
আর আপনার এটা ভাইয়া কোথায় পাওয়া যাচ্ছে এখন অনলাইনে?
এইটা ভাইয়া রকমারি, ওয়াফি লাইফ সহ যাবতীয় বুক শপগুলোতে পাওয়া যাচ্ছে অ্যাভেলেবেল।
আচ্ছা আচ্ছা,
জাস্ট Linkedin এ ক্যারিয়ার লিখে সার্চ করলে আমার বইটা চলে আসবে।
Linkedin ক্যারিয়ার লিখে সার্চ করে, সো রকমারিতে পাওয়া যাচ্ছে, ওয়াফি বুকসে পাওয়া যাচ্ছে। সো I really hope যে হচ্ছে যে আপনার এই বইটা আরও, আর আসলে ভাই হোপ না, অলরেডি সেল হয়ে গেছে। আমাকে ভাইয়া বলছিল হচ্ছে লাইক বিফোর the interview যে হচ্ছে যে ওনারা প্ল্যান করেছিলেন বইমেলার জন্য, বাট আসলে এখন দেখা যাচ্ছে যে বইমেলার আগেই অনেক সেল।
সেল হচ্ছে, হ্যাঁ, বইমেলার আগেই অলমোস্ট হচ্ছে,
আশা করি বইমেলাতে এটা একটা বেশ ভালো বেস্ট সেলার হিসেবে থাকবে এবং তাহলে বইমেলা আপনি থাকছেন, ইনশাআল্লাহ বইমেলার সাথে দেখা হবে।
ইনশাল্লাহ, হ্যাঁ ইনশাল্লাহ,
আমি একদিন আপনার মতো বই লিখে <laughs> বইমেলায় থাকবো। But this a very good book and আমার কাছে মনে হয় যারা student they should actually you know try this out.
হ্যাঁ
So মাশাল্লাহ, আমি অবশ্যই হচ্ছে যে আপনার এই বইয়ের লিঙ্কটা আমি ডিসক্রিপশনে দিয়ে রাখবো, so that if anyone wants to order তারা যেন অর্ডার করতে পারে।
exactly. সো আমি যদি একটু ছোট্ট করে বলি, যারা আসলে এক্স্যাক্টলি Linkedin থেকে ক্লায়েন্ট চাচ্ছেন, জব পেতে চাচ্ছেন এবং ক্যারিয়ার গ্রো করতে চাচ্ছেন, তাদের জন্য এটা একটা মাস্ট রিড বুক।
ওকে।